সৌদি আরবে থাকবেন কিন্তু এত সুন্দর সুন্দর জায়গাগুলো ভ্রমণ করবেন না তা কি করে হয়? চলে আসুন uqdah hail উকদার মধ্যে কত সুন্দর এই পরিবেশটা। জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থ তো সব নয়। এই দুইটা পাথরের উপর ভর করে দাঁড়িয়ে আছে, কত বড় বিশাল পাথরটা। এই যে সৌন্দর্য সৃষ্টি করেছেন যে মহান রাব্বুল আলামিন, তিনি কতই না সুন্দর, সুবহানাল্লাহ।
রোদেলা দুপুরে এই সবুজ ঘাসের উপর দিয়ে হেঁটে বেড়ানোর অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। পায়ের নিচে নরম ঘাসের স্পর্শ আর চারপাশে পাহাড়ের গম্ভীর নীরবতা, সব মিলিয়ে এক অন্যরকম শান্তি এনে দেয় মনে। এখানকার নির্মল বাতাস মনকে সতেজ করে তোলে। শুধু সবুজ ঘাসেই নয়, এখানে নানান ধরনের ছোট ছোট উদ্ভিদ আর লতাপাতাও চোখে পড়ে। এই রুক্ষ মাটিতে প্রাকৃতির কি অদম্য শক্তি দেখুন। প্রতিটি সবুজ পাতা যেন জীবন সংগ্রামের এক নীরব বার্তা বহন করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মরুভূমির দেশ সৌদি আরবের এক নতুন রূপে আপনাদের স্বাগত জানাই। হয়তো ভাবছেন সৌদি আরবের শুধু ধুধুবালির আর আধুনিক স্থাপত্যই চোখে পড়ে, কিন্তু আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক মনোমুগ্ধকর স্থানে যা দেখলে আপনার ধারণাই পাল্টে যাবে। আমার চারপাশের এই শ্বাসরুদ্ধকর দৃশ্য তারই প্রমাণ। দেখুন তো প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। দিগন্তজোড়া পাহাড়ের সারি যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা। এই পাহাড়ের কোলে বিস্তৃত সবুজ ঘাসের গালিচা। বিশ্বাস করুন, নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যের গভীরতা অনুভব করা কঠিন। আমরা এসেছি সৌদি আরবের এমন একটি অঞ্চলে যেখানে পাহাড় আর সবুজের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে।
Hello viewers, welcome my another blog. পাশে যে উকদা রয়েছে, উকদা পার্ক, সেখানে আসলাম। দেখেন এখানের অবস্থাটা কেমন, কি বিশাল বিশাল পাহাড়। দেখেন পাহাড়, এগুলা আসলে আসলে মাটি না, এগুলা হচ্ছে পাথর। আমাদের দেশে পাহাড়গুলা থাকে মাটির। আমাদের এশিয়া কান্ট্রি যে যেগুলা দেশ আছে এখানের মধ্যে আহ বেশিরভাগই হচ্ছে পাহাড়গুলা থাকে মাটির। আর আমাদের দেশে হলো তো এখানের মধ্যে আহ পাহাড়গুলার উপরে আর ঘর বানিয়ে ফেলতো, কিন্তু এখানে দেখেন, এখানে ওঠাটাই এখানে ওঠাটাই অনেক দুষ্কর।
সত্যি বলতে কাজের ফাঁকে এমন একটি সুন্দর জায়গায় এসে আমি মুগ্ধ। প্রকৃতির এই শান্ত রূপ আমাকে নতুন করে এনার্জি জুগিয়েছে।
আরেকটা আপনাদেরকে একটা সুন্দর একটা ভিউ দেখাই।
এই জায়গাটি যেন মরুভূমির বুকে এক মরুদ্যান, শান্ত, স্নিগ্ধ আর কোলাহলমুক্ত। যারা প্রকৃতির নীরবতা ভালোবাসেন তাদের জন্য এই স্থানটি এক অসাধারণ অভিজ্ঞতা দিতে পারে। যারা একটু প্রকৃতির কাছাকাছি আসতে চান তাদের জন্য এই জায়গাটি হতে পারে এক অসাধারণ গন্তব্য।
আমরা এখন নিচে যাচ্ছি দেখার জন্য। নিচের ভিউটা দেখেন, অসাধারণ, খুব সুন্দর। আর নিচে কত সুন্দরভাবে সিঁড়ি দিয়েছে দেখেন নামার জন্য। তো আমরা আর নিচে যাব, ঠিক বাংলাদেশের মতোই আহ ঘাস রয়েছে। তো জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য নিচে যাচ্ছি। ভিউয়ার্স, এখন ঠিক পাহাড়ের নিচে যে দেখেন কত সুন্দর সুন্দর ভাবে এখানে ঘাস রয়েছে। এটা হচ্ছে হাইল, সৌদি আরব হাইলে উগদার মধ্যে। আপনারা উগদা থেকে কিছুটা ভিতরে যদি আপনারা আসেন তাহলে যে এত সুন্দর এই ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন।
ওই দূরে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন এই সবুজ উপত্যকার নীরব প্রহরী। কত শত শত বছর ধরে এরা এখানে দাঁড়িয়ে আছে, প্রকৃতির কত রূপ বদল তারা দেখেছে। এদের গায়ে লেগে থাকা সময়ের ছাপ যেন এক নীরব ইতিহাস। আর দেখুন ওই আকাশ, মেঘের ভেলা অথবা নীলাভ আকাশ, এই প্রকৃতির পটভূমিতে যেন এক অসাধারণ ক্যানভাস তৈরি করেছে। সূর্যের আলো যখন পাহাড়ের গায়ে পড়ে তখন এক সোনালি আভা ছড়ায়।
দেখেন জায়গাটা কত সুন্দর না? কিন্তু এই যে সৌন্দর্য সৃষ্টি করেছেন যে মহান রাব্বুল আলামিন, তিনি কতই না সুন্দর, সুবহানাল্লাহ। আর একটা আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এগুলা কোনো মাটি না, এগুলা হচ্ছে পাথর, পাহাড়টাই হচ্ছে পাথর।
সময়ের সাথে সাথে প্রকৃতি নিজের হাতে এগুলো তৈরি করেছে। ভাবলেই অবাক লাগে কত ধৈর্য আর কত সময় লেগেছে এই রূপ তৈরি হতে। আমি চেষ্টা করেছি আমার ক্যামেরার মাধ্যমে এই অসাধারণ সৌন্দর্যের কিছুটা অংশ আপনাদের দেখাতে, কিন্তু বিশ্বাস করুন, সামনাসামনি এই দৃশ্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, মন ভরে উঠবে এক অনাবিল আনন্দে। সৌদি আরবের এই সবুজ পাহাড়ের কোলে লুকানো সৌন্দর্য হয়তো অনেকেরই অজানা, কিন্তু যারা একবার এখানে এসেছেন তারা নিশ্চয়ই এই প্রাকৃতির মায়ায় আবদ্ধ হয়ে গেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আশা করি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা সৌদি আরবের এক নতুন রূপ দেখতে পেলেন। যদি কখনো সুযোগ হয় অবশ্যই এই সুন্দর জায়গাটি ঘুরে দেখবেন। খুব শীঘ্রই নতুন কোনো সুন্দর জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রাকৃতির কাছাকাছি থাকুন। আল্লাহ হাফেজ।